খেয়েছিস তুই যে তুই যে দু প্লেট খেয়েছিস তুই?
চিকেন মোমো দু প্লেট। দু প্লেট। আরো আছে এরো কানাই।
কানাই। কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আর ভোরবেলায় উঠে রান্নাবান্না নয়, একেবারে সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে এই যে পুচকুর জন্য দুটো পরোটা বানিয়ে নিচ্ছি। কালকে যে চিকেনের স্টাফিংটা বানিয়েছিলাম সেটা দিয়ে পরোটাটা বানালাম। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতেও মনে হয় ভালো হবে। ও খেয়ে এসে তারপরে রিভিউ দেবে আমাকে। আর এখন এই যে রান্নাবান্না করে বাইরে এসে একটুখানি দাঁড়িয়েছি, একটু হালকা বাতাস দিচ্ছিল আর ফুলগুলোর দিকে তাকিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর টিফিনটা একটুখানি ঠান্ডা হয়ে গেল। এবার টিফিনটা একটুখানি সস দিয়ে দিয়ে দিলাম। আর এতে একটু ওর পাপা কালকে রাতে এই মিল্কশেকগুলো এনেছে, ওটা একটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু আঙুর। আর এই যে এই গুডি ব্যাগগুলো তোমাদের দেখায়, ওর পাপা ফ্লাইটে পেয়েছে দুবার যাতায়াতে, তো মেয়েদের জন্য বেঁধে নিয়ে এসেছে। আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল জানো, বাপি যখন বাইরে যেত কোথাও পয়লা বৈশাখে বা তিসরা বৈশাখে হালখাতায়, তখন ওখান থেকে যে প্যাকেটগুলো দিত সেগুলো নিয়ে আসতো আমাদের জন্য বাড়িতে। তো ওর পাপাও দেখো ঠিক গুছিয়ে গুছিয়ে মেয়েদের জন্য নিয়ে এসেছে। একেই বলে বাবার মন, তাই না বলো? প্রত্যেকের বাবা এটা করে, এটা আমি জানি। যেখান থেকেই আসুক না কেন বাচ্চাদের জন্য কিছু না কিছু নিয়ে আসবেই। তো যাই হোক, ব্যাগগুলো বেশ কিউট কিউট, আমার বেশ ভালো লাগছে। পরে দেখাবো ওদের, এখন দেখালেই ব্যাস ওটার উপর ঝাঁপিয়ে পড়বে। আর এই যে পুচকুকে রেডি করে দিয়েছি স্কুলের জন্য। আর অনেক রাতে ফিরেছে তো পুচকুর পাপা, প্রায় বারোটার সময়, তখন মেয়েদের সঙ্গে দেখা হয়নি, তাই এখন একটু আদর করে নিচ্ছে মেয়েদেরকে। আর এখন পুচকুকে ওর পাপাই রাখতে যাচ্ছে আজকে। আর পুচকু দেখছি এখন আর বেশি ডাকতে হচ্ছে না, প্রায় ছটার মধ্যে উঠেই পড়ছে, ঝটপট করে উঠে নিজে নিজে রেডি হয়ে নিচ্ছে, বেশ সুন্দর। তো আজকে ওর পাপাই নিয়ে যাচ্ছে ওকে। আর আজকে বাসে যেন অ্যালার্ট দেয়নি, একটু দেরি হয়ে গেছে মনে হচ্ছে, তাই ঝটপট নিয়ে গেল। আর এনাকে একটা স্লেট ধরিয়ে দিয়েছি লেখার জন্য। কি খাচ্ছ?
গরম স্যালাইন এনেছো কেন?
হ্যাঁ,
গরম স্যালাইন।
এটাই ভালো, খাও আস্তে ধীরে খাও, আস্তে আস্তে খাবে, সব একসঙ্গে নয়, ওকে? সারাদিন ধরে খাবে।
হয় কাকাতুয়া মাথায় ছুটি, হয় খ্যাপশিয়ালি মাথায় ছুটি।
হুম, তারপরে তারপরে
গয়ে গরু বাচ্চা দাঁড়িয়ে আছে, গয়ে
হ্যাঁ, ঘয়ে ঘুঘু পাখি,
হয় ঘুঘু পাখি গাছে গাছে হতে নৌকা মাঝি ব্যাং।
হ্যাঁ হ্যাঁ, ছয়ে,
ছয় চিতাবাঘের শুধু ঠ্যাং।
তারপরে ছয়ে,
ছয় ছাগল ছানা লাফিয়ে চলে।
তারপরে
মুরগির জয় জাহাজ ভাসে সাগর জলে।
ভাসে, হ্যাঁ, তারপরে ঝয়ে
ছয় ঝাড়ুয়াদের কানাই।
কানাই, তারপরে ইয়,
এতে দুবাই নাচছে।
ইয় চড়ে নাচছে দু ভাই,
চলে নাচছে দুভাই।
তারপরে টয়ে
ছয় টিয়া পাখি
টিয়া ঠোঁটটি লাল,
ধরতে লাল
ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
শুকনো ডাল।
আবার পড়ে নাও। আর আজকে তো শুক্রবার, অ্যামির প্রথম স্কুল ছিল, কিন্তু বেচারি যেতে পারলো না। সকালবেলা উঠেই বলছিল একটু হালকা পেট ব্যথা করছে, তাই জন্য আমি আর পাঠালাম না। যদি বাই চান্স বেশি হয়ে যায় পেট ব্যথাটা তখন কি হবে সেটা ভেবে একেবারে সোমবারে পাঠাবো, যদি শরীরটা ভালো থাকে তাহলে। এমনিও ভালো আছে, অ্যাক্টিভ আছে, সারাদিন ধরে ওকে জল, ওআরএস, তারপরে গ্লুকন-ডি, ডাবের জল যা আছে সব খাওয়াচ্ছি, লিকুইড জাতীয় খাবার, আর তার সঙ্গে পাতলা খাবার চলছে। পেট খারাপ হতে সময় লাগে না, কিন্তু পেটটা সেরে উঠতেই বেশ খানিকটা টাইম লেগে যায়। আর পুচকুর পাপা এখন এই যে অফিস যাচ্ছে ছুটে ছুটে, সে বারোটার সময় এলো, এসে আবার অফিস যাচ্ছে। বাড়িতেও আমাদের কত কাজ থাকে, বাইরে ওদেরও কত কাজ থাকে বলো তো। একটুখানি যে রেস্ট নেবে তারও উপায় নেই সত্যি। আমার তো মনে হয় মায়েদের অবদান যতখানি বাচ্চা মানুষ করতে, তার থেকে ডবল অবদান হচ্ছে বাবাদের। বাবারা হয়তো বাচ্চাদের কাজ করতে পারে না, কিন্তু তাদের যা প্রয়োজন সেটা মেটানোর জন্য ছুটে ছুটে বেড়ায়। আর এখন এই যে এনাকে একটুখানি খাইয়ে দিচ্ছি, আর তার সঙ্গে এই যে বইটা নিয়ে বসেছে। আর তারপরে ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে হ্যাঁ আমি যে ড্রেসগুলো কিনেছি সেগুলো শেয়ার করি। একদম সিম্পল পাতলা গরমে পরার মতো ড্রেস কিনেছি জানো। এই যে পিঙ্ক কালারের একটা ড্রেস কিনেছি, ছোটোবেলায় আমরা পরতাম এরকম কলারওয়ালা, তারপরে হাতটা কেমন একটা ঘট হাত নাকি বলে না, ঘটি হাতা নাকি, ওই রকম টাইপের কিনেছি। আর একদম কটনের পিওর, তো বেশ ভালো লাগলো তাই কিনে নিলাম এটা। তো কেমন হয়েছে বলো। আর বাড়িতে তো ওখানে তো ওই বাড়ি থেকে কেনা হয়েছে, আর এগুলো মা যে টাকা দিয়েছিল সেই টাকাটা দিয়েই কিনেছি আর কি। তো দুটোই কিনে নিয়েছি গরমে পরার মতো করে, আর এদিকে স্টাইলিশও হবে একটুখানি। তো পিঙ্ক কালারের বেশ সুন্দর ড্রেসটা, আরেকটাও কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর আজকে তো শুক্রবার, জুম্মাবার, আখরি জুম্মা মাহে রমজানের। আবার আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে নেক্সট বার আবারও পাবো। আর এখন অ্যামিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু পরে আজান দেবে, তারপরে নামাজ পড়বো। আর এই যে এটা একটা ড্রেস নিয়েছি, এটার কালারটা হচ্ছে জিন্স কালারের, খুবই সুন্দর। গ্রে কালারও নয় আবার ব্লু কালারও নয়। কালারটা খুব একটা ভালো আসছে না ফোনে, বাট এমনি বাইরে থেকে দেখতে খুবই সুন্দর আর খুব সিম্পল আর এলিগেন্ট বেশ দেখতে। সঙ্গে একটা মাথার বেল্টও আছে বেশ, দেখো সুন্দর ড্রেসটা। আর কাপড়টা হচ্ছে খুব সফট একটা কাপড়, কটনও নয় আবার অন্য কি একটা ধরনের কাপড়, যাই হোক জানি না ঠিক। আর নিয়েছি এই দেখো এইটা, এটা তো পরেই ফেলেছে, সেদিন ডক্টরের কাছে যাওয়ার সময় পরিয়ে দিয়েছিলাম। তো বাড়িতে পরার জন্য এরকম একটা গেঞ্জি নিয়েছি আর তার সঙ্গে একটা প্যান্ট। তো এটা সবসময় বাড়িতে গরমে পরতে পারবে সেই ভেবে নেওয়া। এই যে, আর বেশি ভালো জামা কাপড় নিয়ে না থেকেই যায়, এক দুদিন পরে তারপরে ছোট হয়ে যায়। আজকে কি হলো জানো তো, ওর একদম সে প্রথমে ছোটোবেলায় একটা ড্রেস কিনেছিলাম ঈদের সময়, খুবই সুন্দর একটা সারারা টাইপের, ও একদিন পাঁচ মিনিট মতো পরেছিল ঈদের দিন, তারপরে আর পরেনি, গায়ে হয়ও নি। তো আমাদের এই নিচে সিকিউরিটি থাকে, ওর একটা মেয়ে আছে আমি থেকে একটু ছোট, তো আজকে দিয়ে দিলাম ওই ড্রেসগুলো ওকে সব। তো ওর তো হবে পরবে, আর ওই ড্রেসটা তো পরেই নিয়েছে দেখেছো আগে, আর পুচকু এই ড্রেসটা পরবে ঈদে। তো এটাই কিনেছিলাম, সেই বার্থডের সময় কিনে নিয়েছিলাম এই ড্রেসটাও। এটাও বেশ সুন্দর একটা অন্যরকম ড্রেস। দাঁড়াও আরেকবার দেখাই, তখন তো দেখিয়েছিলাম মনে হয়। তো দেখো পুচকু দেখেছে আর কেমন করে রেখে দিয়েছে। তো ওর এটা খুব পছন্দের একটা, আর কালারটাও বেশ সুন্দর তুতে কালার মতো, আর খুব সফট গেঞ্জি কাপড়ের তো ওই জন্য। তো এটা একটা কেনা হয়েছে। তো মারা যে টাকাটা দিয়েছিল ওটা দিয়েই কেনা আর কি। আর এই ড্রেসটা না একটু অন্যরকমের স্টাইলের, এই যে এটা হচ্ছে একটা ইনার, আর তারপরে একটা জ্যাকেট আছে, তো জ্যাকেটটা দিয়ে পরতে হবে, আর এটা ভিতরে ইনারটা। তো বেশ সুন্দর ড্রেসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে এরকম একটা। তো এটাই হচ্ছে ওর ড্রেস ঈদের। আর ও বাড়িতে তো থেকে দুটো কেনা হয়েছে, দেখিয়েছি আগের দিন, আগের ভিডিওগুলোতে তোমাদের। ওখানে ওগুলো আর আনিনি জানো, একেবারে আসার সময় ফেরত আসার সময় নিয়ে আসবো, আবার নিয়ে আসবো, নিয়ে যাবো, কি ঝামেলা বলো তো, ওই জন্য আর আনা হয়নি। তো ব্যাস এটা একটা নিয়েছি, আর আরেকটা এই যে এটা নিয়েছি, এটাও বেশ সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, কটনের এটা একদম। তো পয়লা বৈশাখও আছে, তো পয়লা বৈশাখের দিন পরতে পারবে এটাও। আর এবছর পয়লা বৈশাখে বাড়িতে থাকতে পারবো, বেশ মজা লাগছে আল্লাহ চাইলে। তো এখনও অবধি জানি না কি হবে, তবে ইচ্ছা আছে থাকার, তো দেখা যাক। তো এটা একটা ড্রেস নিয়েছি, গরমে পরার জন্যই নিয়েছি আর কি। তো এই হচ্ছে ওদের ড্রেস আপাতত, আর সেরকম কিছু আর নেব না। তো এই তো হয়ে গেল। আর হচ্ছে কি, কি যে বলবো, এত গরম পড়েছে, মানে বাইরে বেরোনোর উপায় হচ্ছে না। সবাই কিন্তু খুব সাবধানে থেকো, ছোট বাচ্চাদের, নিজেরা সবাই মিলে প্রচুর জল খেও, ওআরএস খেও, তার সঙ্গে ডাবের জল সব কিছুই খেও আর কি, গ্লুকন-ডি।
ক্যান্টিনে গেছিলাম আজকে, দিয়ে
আস্তে কথা বল।
আমাকে
ক্যান্টিনে গেলি?
হ্যাঁ, রায়ন একটা কেক দিল বুঝলে, ও ও ফ্রি পেয়েছিল কোথাও, দিয়ে বললো আমি এই কেকটা খাই না, তুই নে।
তুই খেয়ে নিলি?
হ্যাঁ আমি খাইনি, এনেছি।
এনেছিস?
হ্যাঁ
আর টিফিন খেয়েছিস?
হ্যাঁ টিফিনও খেয়েছি।
ক্যান্টিনেও খেয়েছিস?
হ্যাঁ ক্যান্টিনেও খেয়েছি।
ক্যান্টিনে কি খেয়েছিস?
হ্যাঁ চিকেন
কি খেয়েছিস তুই? যে তুই যে দু প্লেট খেয়েছিস তুই?
হ্যাঁ দু প্লেট খালি আমি একা খাইনি, আমার সাথে একটা গ্রুপ এক প্লেট, একটা গ্রুপ আরেক প্লেট, ছজন গেছিলাম, তিনজন তিনজন করে ভাগ করে খেলাম।
তাহলে হুম দে টাকা নিয়ে গেছিলিস তুই? টাকা তো নিয়ে যাসনি তাহলে?
হুম না না, আজকে দিয়েছে আমার একটা বন্ধু,
তুইও দিবি তাহলে নেক্সট দিন ওকে, ঠিক আছে?
ওকে একটা চকলেট দিয়েছিলাম বলে আমি একদিন।
তাই ঠিক আছে, নে ফ্রেশ হ।
ও আমার পেন্ডিং ওয়ার্ক করে দিয়েছিল, দিয়ে ওকে আমি দুটো।
আর এখন একটুখানি দুধ গরম করে নিচ্ছি। আর সেদিন যে হাফ ফালুদা মিক্সটা বানিয়েছিলাম আর বাকি হাফটা আছে, তো ওটা দিয়ে আজকে বানিয়ে নেবো। পুচকুর পাপা তো ছিল না, তাই জন্য আর করা হয়েছিল না, তো কিছুটা রেখে দিয়েছিলাম, ও আসবে তখন করবো বলে, তো এটা করবো এখন। তো চটপট করে করে নিচ্ছি। আর এই যে এটাতে কিচ্ছু লাগে না, কিচ্ছু না, জাস্ট দুধটাকে ফুটিয়ে নিয়ে এটা ঢেলে দিলেই হয়ে যাবে, ব্যাস রেডি। কোনো এক্সট্রা মিষ্টি লাগে না, কোনো এক্সট্রা কিচ্ছু লাগে না ফ্লেভারের জন্য। তো পাঁচ দশ মিনিট এরকম করে একটু ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে আস্তে আস্তে। তারপরে এটা মিক্সটা একটুখানি ঘন হয়ে আসলেই তারপরে একটু ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে একদম সিম্পল। আর এখানে ফল কেটে নিয়েছি, কলাগুলোর অবস্থা দেখেছো, একদম নেতিয়ে গেছে ওরা গরমের চোটে। আর প্রচুর ফল নিয়েছি। আর এখন এই যে পুচকুর পাপা চলে এসেছে, তাই ওই যে ওখানে গিয়ে জিজ্ঞাসা করছে কে এসেছে কে এসেছে, মানে ওটাও ডিউটি আর কি রোজ রোজ। তো যাই হোক, ওর পাপা চলে এসেছে অফিস থেকে এখন। আর আমিও ইফতারি মোটামুটি তৈরি করে নিয়েছি সব কিছু। সেই বাড়ি থেকে আসা থেকে এই অবধি একদম ছুটে বেড়াচ্ছে পুচকুর পাপা, একদম সত্যি কষ্ট হয়ে গেল ওর। তো এই যে এখন ইফতারটা রেডি করে নেব। আর ও সেই স্যান্ডউইচটাও খায়নি, ওটাও নিয়ে এসেছে, তো এখন ওটাকেও বের করব। আর না, আমি না ওকে আসার সময় একটু চপ বা ঝাল বড়া এরকম টাইপ কিছু একটা আনতে বলেছিলাম, পেঁয়াজি, কারণ দেখবে যতই ফল হোক হেলদি খাবার খায় না কেন, ইফতারের সময় এই চটপটা একটু খেতে মন করবেই। আর আমার আজকে সত্যি বলতে কিচ্ছু বানাতে ইচ্ছে করছিল না একদম, মনে হচ্ছিলো কোনো রকমে হয়ে গেলে হলো এরকম। আর সারাদিন কি বলবো, এই দুটো বাচ্চা সামলাতে গিয়ে না আমার অবস্থা পুরো কাহিল হয়ে যাচ্ছে। সে রাত্রিবেলায় ঘুম হচ্ছে না ঠিক করে। কালকে তো একবার বারোটায় উঠেছি, পুচকুর পাপা এলো তখন একবার তিনটের সময় উঠলাম সেহরি করার জন্য, তারপর আবার সাড়ে পাঁচটায় উঠলাম, পুচকুর টিফিন রেডি করলাম, ওকে রেডি করলাম, তারপরে আর সারাদিন আর শোয়া হয় না। এই অ্যামিরকে দেখতে হয়, ওকে ওর সঙ্গে খেলা করতে হয়, মানে ও বাড়িতে থাকলে তো আর আমি শুতে পারি না ওকে একা রেখে। আর তারপরে আর ও যখন দুপুরে ঘুমিয়েছে তখন আমি ইউটিউবের কাজ করেছি। তো সব মিলে আর কি আমার অবস্থা পুরো নাজেহাল একদম। তো সামনেই শনি রবিবার ছুটি আছে, ভাবছি একটু বেশি করে ঘুমিয়ে নেব এই আর কি। তো যাই হোক, এই আর কটা দিন, তারপরে সব ঠিক হয়ে যাবে আল্লাহর ইচ্ছায়, তখন আর কোনো অসুবিধা হবে না। আর এই লাস্ট দশটা দিন হচ্ছে আমাদের কাছে লাইলাতুল কদরের এই যে রাত, যে বেজোড়গুলো না, রোজাগুলো, একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাশে রাত, এগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সময় আর কি। তো এগুলোকে লাইলাতুল কদরের রাত বলে। তুমি এই রাতে যত করে যত বেশি ইবাদত করবে তত বেশি তোমার সোয়াব বাড়বে, এরকম বলে আর কি সবাই বড়রা, শুনেছি। তো এই তো ইফতার রেডি হয়ে গেছে আমাদের মোটামুটি। আর এবার সবাই অজু হয়ে এসে এবার ইফতারের জন্য বসবো। আর আজকে জানো তো আমাদের এখানে যে ইফতারটা দিয়ে দেওয়া হয় আর কি, গত বছর দিয়েছিলাম, তার আগের বছর দিয়েছিলাম, সেটা এই বছরও দেওয়া হচ্ছে। কিন্তু আমি বাড়িতে কিছু প্রিপারেশান নিতে পারিনি, তাই মিঠুকে বলে দিয়েছিলাম, তো ওকে টাকা দিয়ে দিয়েছিলাম, তো ও নিজের বাড়িতেই আর কি ইফতারি প্রিপারেশান করে দিয়েছে। তো একটা ভিডিও পাঠিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ক্লিপটার পরেই আমি ভিডিওটা জুড়ে দেবো একটুখানি। তো বেশিও ভিডিও করতে পারিনি। আর এই আর কি। তো আমার খুব ভালো লাগছে যে আল্লাহর ইচ্ছায় যতটুকু পারছি ততটুকু আর কি করার চেষ্টা করছি। তো এটাই হচ্ছে কথা। আর চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহর দোয়ায় সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর পরিবারের সঙ্গে থাকো, হাসি খুশি থাকো, আর আমাদের জন্য দোয়া করো, আশীর্বাদ করো, কেমন? আসি তাহলে। তো এই যে মিঠুর বাড়িতে আমার ইফতারির আয়োজন করা হয়েছে সব কিছু, তো এইভাবে কেটে কুটে সব কিছু রেডি করে প্যাকিং করে ও দিয়ে আসবে গোটা পাড়াটায়। তো আমাকে বলেছিল যে ভাবি তুমি আসবে, তো আমি বললাম না আমার আসা দরকার নেই, তুমি দিয়ে দিও পুচকুদের নাম করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে ও রেডি করেছে সব কিছু, তো আমাকে যেভাবে পেরেছে সেইভাবে ও ভিডিও করে পাঠিয়েছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আল্লাহর কাছে প্রে করি যেন এভাবেই সারা জীবন যতদিন বেঁচে থাকবো সে এইভাবে মানুষের সেবা করতে পারি, যতটুকু পারি, যতটুকু আছে ততটুকু দিয়ে। তো এটাই আর কি। আর এই ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আমার দেখে যদি আরও অনেকেরই মনে হয় যে না আমরাও এইভাবে করতে পারি, তো সেটাও একটা ভালো উদ্যোগ সত্যি কথা বলতে। তো এই জন্যই আর কি ভিডিওটা করা। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, কেমন? আসি তাহলে।